সূরা আসরে তাফসীর পড়লেন। সূরা আসরে দুটো জিনিস উল্লেখ করা হয়েছে, একটা পজিটিভ, একটা নেগেটিভ। একটা হচ্ছে সুখের উপায় আর একটা হচ্ছে দুঃখের কারণ। হ্যাঁ, লাভের উপায় আর ক্ষতির কারণ, এই দুটো কথা উল্লেখ করা হয়েছে। বুঝলেন না? ইহকাল পরকালে সুখের উপায় কি? সুখের উপায় হচ্ছে চারটি গুণ। আপনার মধ্যে যদি চারটি গুণ থাকে তাহলে আপনি সুখী, দুনিয়া আখিরাতে সুখী। এলেম, আল্লাহ সম্পর্কে, আল্লাহ রাসূল সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে, যেটি তিনটি মূলনীতি, সালাসাতুল উসুল যে বইয়ের নাম। হ্যাঁ, বুঝলেন না? এলম যদি থাকে, আমল যদি থাকে, আর এদিকে যদি যেটা আপনি শিখেছেন সেদিকে যদি মানুষকে দাওয়াত দেন, ডাকেন, শিখান, তালিম দেন, প্রচার করেন, আর ধৈর্য যদি ধরতে পারেন, এই পথের উপর অটল যদি থাকতে পারেন, জি হ্যাঁ। তো এই চারটি বৈশিষ্ট্য হচ্ছে কি? সুখের উপায়, আসবাবুস সাআদা, ভাগ্যবান হওয়ার মাধ্যম। আপনি কি করে ভাগ্যবান হবেন? যদি আপনাকে জিজ্ঞেস করি আপনি কি করে ভাগ্যবান হবেন? এলমের মাধ্যমে, আমলের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে, ধৈর্য ধারণের মাধ্যমে। সহজ কথায় সূরা আসর, তাই না? আপনি যদি দুনিয়া আখিরাতে নিজের সৌভাগ্য চান তো এই চারটি গুণ নিজের মধ্যে তৈরি করুন। আর একটি হচ্ছে হতভাগা হওয়ার কারণ, আপনার দুর্ভাগ্যের কারণ, বদনসিব হওয়ার কারণ। দুনিয়াতেও বদনসিব আর আখিরাতেও বদনসিব, ভাগ্য খারাপ। যদি করতে চান তাহলে এই চারটি গুণে ত্রুটি করুন। না দিন ভালো করে শিখলেন, না আমলই ভালো করে করলেন, না দিনের দিকে দাওয়াত দিলেন, আর না ধৈর্য ধারণ করলেন। হয়তো কিছুটা ইসলাম সম্পর্কে জ্ঞান আছে, আমলে ত্রুটি, বা ইসলাম সম্পর্কে জ্ঞান আছে, আমল আছে, কিন্তু নীরব, কাউকে কিছু বলবো না, দিনের কথা নিজের জন্য কুক্ষিগত করে রেখেছেন, আর কাউকে শিখালেন না। কাউকে যদি কখনো কিছু বলতে যান তো দেখছেন যে না, এখানে করে লোকজন অসন্তুষ্ট হচ্ছে, মনক্ষুণ্ণ হচ্ছে, সমালোচনা হচ্ছে, বাদ দেন। আজকাল অধিকাংশ যারা টাকনা নিচের হারাম কাপড় পরছেন, বলছে যে আমার সাথী সঙ্গীরা যাদের সাথে চাকরি করি সমালোচনা করে, ঠাট্টা করে। ঠাট্টাটাই বরদাস্ত করতে রাজি না, এর ওপর ধৈর্য ধরতে রাজি না। আমার মোদির একটু খারাপ নজরে দেখে যে কি রে তুই এরকম কেন রে, হ্যাঁ, মোদিরকে আল্লাহকে নারাজ করতে, অসন্তুষ্ট করতে চায়, কিন্তু নিজের ম্যানেজারকে, নিজের বসকে নারাজ করতে চায় না। কারণ এখানে পেটের ধান্দা আছে। পেটের ধান্দা এমন নয় যে ওই টাকনার উপরে কাপড় উঠিয়ে ইসলামিক কাপড় বললে ওর যে রুজি খেয়ে নেবে তাও নয়, আর খাওয়ার ক্ষমতা আছে তাও নয়, বোঝা গেছে? কিন্তু না, ও একটু খারাপ নজরে দেখি, হ্যাঁ না, ওর কাছে খারাপ হবো না, আল্লাহর কাছে খারাপ হয়ে জাহান্নামে চলে যায়, কিন্তু মানুষের কাছে খারাপ হবো না।
স্ত্রীর কাছে দাড়িটা রাখে, স্ত্রীর কাছে একটু খারাপ হয়ে যাব, ও মেনে নিতে চাই না, সেই জন্য দাড়ি রাখবো না। আল্লাহর কাছে খারাপ হয়ে যায়, রসুলের কাছে খারাপ হয়ে যায় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু স্ত্রীর কাছে খারাপ হওয়াটা ভাই পছন্দ করি না। দেখলেন কেমন অবস্থা আমাদের ইমানের, কেমন অবস্থা। জি, তো সূরা আসরে কি রয়েছে বললাম? সৌভাগ্যের উপায় রয়েছে আর দুর্ভাগ্যের কারণ রয়েছে, ঠিক না? আর গোটা কোরআন শুরু থেকে সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত পড়েন, এই দুটো বিষয় হচ্ছে মুখ্য বিষয়। দুটো বিষয়ের সাথে সংশ্লিষ্ট সবগুলি কথা। আপনি ভাগ্যবান কেমন করে হবেন গোটা কোরআনে বয়ান করা হয়েছে। আর যারা হতভাগা হয়েছে, যারা বিতাড়িত হয়েছে, যারা দুনিয়া আখেরাতে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের পরিণাম দেখেন আর তাদের আচরণগুলি দেখেন, তাদের অবস্থা দেখেন, তারা কি করেছিল যার ফলে ও দশা হয়েছে। মুসা, ইব্রাহিম, আম্বিয়া, রসুলগণ, তাদের জীবনী দেখুন। আর কারণ, ফেরাউন, হামান, হ্যাঁ, আবু জাহল, আবু লাহাব, তাদের জীবনী দেখুন, যে ঠিক কিনা? আদ সামুদকে দেখুন, লূত আলাইহিস সালামের জাতিকে দেখুন। এইভাবে কোরআনে কারীমে এই দুটো বিষয় উল্লেখ করা হয়েছে। এই দুটো বিষয় এই দুই লাইনে মওজুদ রয়েছে সূরায়ে আসর।